সন্ধ্যাবেলা ফোন করে বললো যে তোর জামাইকে আমি হাসপাতালে নিয়ে আসলাম। আমরা তো শুনে অবাক, কেন? কারণ কি এরকম পরিমাণে ব্যথা, দিদি হাসপাতালে না নিয়ে যায় পারলো না। তো পেটে ব্যথা, মানে মানুষটা ছটফট করতেছে ব্যথায়। তো হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রাশমিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এই দেখো রাশমিকা পিছন থেকে বলতেছে, সেই কথা বলতে শিখে গেছে টুকুর টুকুর করে। দাঁড়াও, মাসিমণিদেরকে গুড মর্নিং বলে দাও তো। মাসিমণি বলো তো, বলো। সেই কথা বলতে শিখে গেছে আমাদের রাশমিকা।
জয়
বেটু দাঁত দেখায় দাও তো, দাঁত দাঁত দেখাও, দাঁত।
না
না না, দুইটা দাঁত হয়েছে খরগোশের মতো নিচে।
মা বলে না মা।
মা বলো, মা, ওই মা বল, মা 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 বলো। ও দিদার দিকে তাকাচ্ছে।
ওই লাঠিটা ভুলে গেছে।
লা কোথায় রাখছে? যা, এখন কি দিয়ে হাঁটবে? আমাদের বাড়িতে একটা দিদা আসছিল ভিক্ষা করতে, সেই দিদাটাই লাঠি ভুলে গেছে। না কি এটা, না তক্তা হয়? এটা লাঠি হয় না তো, একটা কাঠের মতো, তক্তার মতো। আর এই দেখো আমাদের বাড়ির সদস্যগুলো আর শুয়ার জায়গা পায় না, এগুলাতে শুয়ে বেড়ায়। কি হাগু দিচ্ছিস? হ্যাঁ চলো তো দেখি হাগু দিচ্ছে নাকি। আর দুদিন থেকে রোদ দিচ্ছে, সেই রোদ দিচ্ছে। কিছুদিন বৃষ্টি পড়লে এখন সেই রোদ, কিন্তু এখন একটু মেঘলা, তাও দিবে রোদ ভালোই।
হাগু দিচ্ছিস? হাগু दे दिया है।
হ্যাঁ হাগু দিচ্ছে আমার মেয়ে, যাই ধুয়ে দিই। এইদিকে মেয়ের খিচুড়ি আর গরম জল বসিয়ে দিলাম। আর এখন ওর জন্য মৌসুমি বের করে রাখবো, কারণ কেউ যখন অসুস্থ ছিল না তখন ওর দাদুরা মৌসুমি ডালিম এনে দিয়েছিল, তো সেটাই মানে কিছুদিন খাওয়াইনি, যে সর্দি আর কাশি, তো কালকে থেকে তো কমছে, তো কালকে ডালিমের রস খাওয়ালাম। এই যে একটা মৌসুমি বের করে রাখি, একটা বেদানা বের করে রাখি। এটাই খাওয়াবো আজকে।
মৌসুমিটা স্নান করতে যাওয়ার আগে খাওয়াবো, মানে স্নান তো করাই দিব না, মুছাই দিব। আর বেদানাটা বিকালে। উফ ভালোই গরম পড়ছে। এই দেখো আবার রোদ বেরোচ্ছে। এই দেখো এর কাণ্ড দেখো, একে আমি কিছু ভালোভাবে পড়াতে পারি না। এই দেখো মালা পরালে মালাটা ওরকম করবে, আর চুড়ি পরিয়েছি দেখো চুড়িটা ওরকম করে খুলে দিচ্ছি। ওকে এসব পছন্দই না। কেন খুলতেছিস? এটা খুলতে নাই শোনা, সুন্দর লাগে না এটা। আর এই দেখো খুলে দিল, এই দেখো এরকম বদমাশ হয়েছে এই মেয়েটা। আর হাসে দেখো, লজ্জা শরম নাই। কেন চুড়িটা যদি ফেলে দিস কোথাও হারা গেলে কি পরাবো? সব তো আছে বড় বড়, তোর সাইজের তো কিছুই নাই। একটা গাড়ি পাই যে, এই গাড়িটা দিয়ে গোটা ঘর ঘুরবে আর বদমাশি করে বেড়াবে, আর যেখানে সেখানে হিসু করে দিবে। বেটু, ও বেটু, তুই এখন কার সাথে কথা বললি? দাদুর সাথে? দাদু কই? দাদু কই? দাদু, দাদু কই? কই দাদু? কোথায় গেছে? কোথায় গেছে দাদু? ওইদিকে, ওই যে ফটোটা দেখাচ্ছে ওখানে বলে দাদু আছে। আর তুই কই? কই বুনু? কই বুনু? বুনু কই? বুনু কই? বুনু, বুনু, বুনু কই? কই? কেমন করে দেখছো, দেখছো? আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিই গ্যাসটা। এখন এই যে আমার মা গ্যাস মুছছে, গ্যাস বলে ঘর। এই যে এখনো ডান্টিটা ধরার জন্য কেমন করে দৌড়টা খালি। এদিকে আসো, ঘুরতে যাবো, চলো। হাই। এই তো এখানে আমার মামি, মামির বোন, মামির বোনের ছেলে আসছে, এই দেখো। তো একদম এই বাবুটা সেই নাচ করতেছে। এইদিকে আমার মেয়েও দেখো পা পা নড়াই নড়াই ডান্স করতেছে। একটা গান চালিয়ে দিয়েছি, সেই নাচতেছে। তো গানটা আমি এখানে দিলাম না, কারণ কি গানটা শোনা যাচ্ছিলো তখন কপিরাইট চলে আসবে, তো সেটার জন্য দিলাম না। দেখো না কি ডান্স, বাপরা, সে হাসি পাচ্ছে দেখে আমাকে। এই যে মামি, মামির বোন আসছে, দেখলা যে বাচ্চাটাকে ডান্স করতে, ওইটা মামির বোনের ছেলে। তো ওদের জন্য এখন এই যে চা বসিয়েছি, সেই নাচ করে বাচ্চারা জানো। এদিকে আমার মেয়ে, ওকে দেখে দেখে আমার মেয়েও পা হুলাচ্ছে। এখন ওদেরকে চা বানিয়ে দিই, তারপরে মেয়েকে মোছামুছি করে দিব। স্নান করাবো না, কারণ কালকে করিয়েছি, এমনিতে জ্বর সর্দি কিছুদিন আগেই গেল তো, তো এখন আর করাচ্ছি না ওকে স্নান, কালকে করাবো আবার। এই যে আমার মেয়েকে মুছাই দিলাম, দুইটা ভাত মুখে দিয়ে দিলাম। এই যে ও দাদুকে কলা খাওয়াই দিচ্ছে।
কারণ কি স্নান করে নাকি ফল খেতে নাই তাই।
এই
হ্যাঁ তুই কলা খা, আমি মৌসুমি জুস বানাই আনি। হ্যাঁ
রান্না করার জন্য
খাও। আমাদের তো জুসার মেশিন নেই রস বের করার, এই তো মৌসুমিটাকে এইভাবে কেটে যে গ্লাস দিয়ে এরকম চেপে চেপে রস বের করবো, এটা দিয়ে ভালোই হয়। শুধু এটা ছেঁকে নিয়ে ওই যে বোতলে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো এটাকে করে নিই, হ্যাঁ তারপর তোমাকে দেখাচ্ছি। এই যে একটা বড় মৌসুমিতে এই তো হাফ গ্লাস হবে না, এইটুকুখানি রস বেরোয়ছে। এটা এখন বোতলে ঢেলে দেবো, বোতলে ঢেলে মেয়েকে দিয়ে দেবো, দেখবো মেয়ে খায় কি না। চলো তোমাদেরকেও দেখাই। এই যে নে জুস,
ওই দে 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 দে। হ্যাঁ হ্যাঁ, টক করতেছে না মনে হয়, টক আছে তো এবারে।
হ্যাঁ একটুখানি চিনি দিছি।
ভুলে।
টেস্টি বেটু, মৌসুমি টক হইলেও অনেক উপকারিতা না বেটু?
বেটে
খাও। কলা খাইছিস?
জুসি।
ওকে ফলের রস খুব ভালো লাগে। শেষ হোক আবার আনবে দাদু। হ্যাঁ আমি স্নান ধান করে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। আর এই দেখো মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, মেয়ে উঠলে এখন মেয়েকেও খাওয়াতে লাগবে। এখন একটু রেস্ট করি। ভিডিও, এই যে ভিডিও, দেখো তো কেমন করে ঘুম থেকে উঠে গেছে, এখন ওকে খাওয়াই যা পড়ে গেল, পড়ে গেল, ঘোড়া পড়ে গেল। এখন ওকে খাওয়াইতে হবে, দুধ খাইলো। ওই দেখো ঠাকুরটা কিভাবে নড়ে খাওয়াতে, দেখছিস? তো বন্ধুরা এখন বাজে 4টা, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখো কে আসছে ওর সাথে দেখা করতে। এই দেখো আমার বোনরা আসছে। আর দেখো একটা বোন দেখো মুখ লুকাচ্ছে, এই যে দুইজন এত লজ্জা পায়।
হ্যাঁ, মা vlog করছে না?
হ্যাঁ এই যে আমার মেয়ে কি বলবে কি?
হ্যালো করে দে, হ্যালো হ্যালো হাই।
হাই, কি হয়েছে? এই দেখ লজ্জা পাচ্ছে তোর মাসি। দেখ আরেকটা মাসি লজ্জা, এত লজ্জা পায়। আর নিজে যে সেদিনকে ব্লগ করে স্টেজ ছাড়ছিস, হাসি পাচ্ছিল আমার।
ওরকম করে বলতো, রাখুন না, ভর্তি হয়েছে ফোনটা আমার, তার জন্য আমি স্ট্যাটাস লাগাইছি।
তারপরে ওরা আসলো, ওদেরকে কি বানিয়ে দিব ভাবলাম, তারপরে ভাবলাম এই যে চাউ চাউ বানিয়ে দিই, চাউমিন, তো সেটাই বানিয়ে দিলাম। আমার বোনটা ডাইটিং করতেছে তো, তাই জন্য একটু কম খাচ্ছে। আর এই দেখো সবাই খাচ্ছে, আর আমাকে ওর পাতের থেকে উঠায় আমার পাতে দিয়ে দিছে। দেখো এতখানি।
তো চলো খাই। তো বন্ধুরা ওরা তো তখনই চলে গেছে। এই তো আমি একটু রিলস বানালাম, রিলস বলতে এই যে ইউটিউবে শর্ট বানালাম। আমার মা দেখো বাজারে যাচ্ছে, আমার মেয়ে দেখে দেখে কাঁদতেছে। ওকে মানে কেউ মানে ওর সামনে দিয়ে যাওয়া যাবে না, যাকেই দেখবে কোথায় যাইতে এরকম আর ফ্যান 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 করবে। কোথায় কি দেখছো? বাড়িতে একটু সবজি নেই, মা বলছে বাজার করে নিয়ে আসে। ওদেরকে থাকতে বললাম, থাকবে না বলে ওরা আবার বলে আসবে, যে শনিবারে শনি পূজা আসছে তখন বলে আসবে, তখন দেখি আসে কিনা এখানে। আজকে ভিডিওতে বেশি আমার মেয়েকে দেখালাম না, আমার মেয়ে এখন টুকটুক করে কথা বলতে শিখছে, অনেক কিছু বলতে পারে। বলো তো মাসিমণি, বলো তো কোথায় কিছু একটা দেখছে, কি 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 নিবি, কি কি কোনটা, এইটা ওইটা অন্যে হ্যান্নে এগুলো সব বলতে পারে। মা বলে, বাবা বলে, দিদুন দাদু কোনো সময় বলে, দাদাই বলো তো দাদাই। তো বন্ধুরা এখন বাজে প্রায় 10টা। তো এতক্ষণ আমি কোনো ব্লগ করিনি, কারণ কি সন্ধ্যাবেলার থেকে আমাদের মানে সময়টা ভালো যাচ্ছে না। তার কারণ হলো দিদি সন্ধ্যাবেলা ফোন করে বললো যে তোর জামাইকে আমি হাসপাতালে নিয়ে আসলাম। আমরা তো শুনে অবাক, কেন? কারণ কি জামাই বলে কাজ থেকে আসার পর থেকে মানে হালকা হালকা বলে পেটে ব্যথা, দুপুর 2টা 2:30টার সময় থেকে, তখন থেকে হালকা হালকা পেটে ব্যথা, 3টার সময় এরকম পরিমাণে ব্যথা, দিদি হাসপাতালে না নিয়ে যায় পারলো না, মানে অতিরিক্ত পেটে ব্যথা, মানে মানুষটা ছটফট করতেছে ব্যথায়। তো এখানে আমাদের সরকারি hospital সিভিলে নিয়ে যাওয়া হলো। তো মানুষটাকে নিয়ে গেছে যে মানে কোনো কেয়ার নাই ওখানকার মানুষগুলোর, না ডাক্তারের কোনো কেয়ার, না নার্স, না কেউ। মানে মানুষটা পড়ে আছে, মানে নিচে শুয়ে রাখছে, কিন্তু দেখার মতো কেউ নেই, মানে পাত্তাই দিচ্ছে না পেশেন্টকে। তো ওরা বুঝে গেল যে এখানে রাখলে কিছু হবে না, জ্যাম্বুর কোনো চিকিৎসা হবে না, জ্যাম্বুর আবার পেট ব্যথা বাড়বে। তখন ওরা তাড়াতাড়ি নিয়ে গেলো নার্সিংহোমে। তো নার্সিংহোমে জ্যাম্বুকে ভর্তি করলো। তো এখন জ্যাম্বু একদম অল্প সুস্থ আছে, মানে অল্প পেট ব্যথাটা কমছে, ইঞ্জেকশন সেলাইন এলাইন দিয়ে দিয়ে। তো বাবা এখন বাড়ি আসলো, দিদিও এখন আসলো, দিদি এখন রান্না করে জ্যাম্বুর জন্য নিয়ে যাবে, মানে সেদ্ধ ভাত খেতে বলেছে। তো দেখো সরকারি তো সরকারি, সরকারির আশা এরকম এমার্জেন্সি যদি কোনো অসুখ হয়, সরকারি তো সরকারি, মানে এটা কোনো চিকিৎসা হবে না। মানে ওখানে মানে ধীরে সুস্থে অসুস্থ, মানে অসুস্থর জন্য ঠিক আছে, এরকম হাত কেটে গেল বা কিছু কেটে গেল তো এরকমের জন্য ঠিক আছে, কিন্তু এরকম এমার্জেন্সি বিশেষ পেশেন্টের জন্য কিন্তু সরকারি না। আজকে বুঝলাম ব্যাপারটা, এর আগে মানুষের মুখে শুনেছি তো বুঝিনি, আজকে বুঝলাম। তো এখন তো জ্যাম্বু একটু সুস্থ আছে, দেখি কালকে আমরা যাবো সবাই দেখতে জ্যাম্বুকে। তো চলো ভ্লগটা আজকে এখানেই শেষ করলাম। সারাদিন ঠিক গেল, কিন্তু সন্ধ্যার থেকে একদম সময়টা ভালো গেল না। তো টাটা।